সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসবিডি নিউজ, আমি রুমেল আহমেদ। দর্শক, সিলেট টু জকিগঞ্জ মেইন রাস্তা, জকিগঞ্জ উপজেলার কালীগঞ্জের পাশে কানাইঘাট উপজেলার সড়কের বাজারের তিন মোটরসাইকেল আরোহী সড়কের বাজার থেকে আসলে কালীগঞ্জে ওনাদের ব্যক্তিগত কাজে গিয়ে কাজ শেষ করে সড়কের বাজারের উদ্দেশ্যে আসার পথে মোটরসাইকেল মর্মান্তিক দুর্ঘটনা, তিন মোটরসাইকেল আরোহী ঘটনাস্থলে খুবই গুরুতর আহত হন। তো আসলে আমরা যেখান থেকে আমরা আপনাদের সম্মুখে সরাসরি যুক্ত হয়েছি, সেটা হচ্ছে কানাইঘাট 3 নং দিঘিরপাড় পূর্ব ইউনিয়ন, 1 নং ওয়ার্ড, করচটি গ্রাম, জাহাঙ্গীর, যিনি গুরুতর আহত হয়ে, আপনারা দেখছেন পুরো এলাকা জুড়ে আসলে শোকের ছায়া নেমে এসেছে। ঘরের ভিতরে আসলে মা কান্নাকাটি করছেন, কারণ ছেলে সকালে ভালো অবস্থা বেরিয়ে গিয়েছে, এখন লাশ হয়ে বাড়িতে ফিরবে। এলাকার জনসাধারণ সহ এলাকার অনেক মানুষরা এখানে এসেছেন এবং দর্শক, আমরা এই মুহূর্তে জাহাঙ্গীরের বাড়িতে রয়েছি, যিনি কালীগঞ্জ থেকে আসার পথে ওনার বন্ধুদেরকে নিয়ে মোটরসাইকেল যোগে তিনজন আরোহীর ঘটনাস্থলে তারা খুবই গুরুতর আহত হয়েছে। চিকিৎসারত জাহাঙ্গীরের মৃত্যু হয়েছে। আমরা পরিবার সূত্রে আমরা জাহাঙ্গীরের বাড়িতে এসে আসলে জানতে পেরেছি। এখানে এসে আমরা আরও জানতে পেরেছি, সৌরভ নামে আরে একজন খুবই গুরুতর আহত এবং ওনার সঙ্গী আরেকজন মারজান নামে, যার বাড়ি হচ্ছে মানিকপুর, উনিও মারা গিয়েছেন। অর্থাৎ তিনজনের মধ্যে দুজন মারা যাওয়ার আসলে আমরা খবর পাচ্ছি এখানে স্থায়ী সূত্রে এবং বিভিন্ন ফেসবুকে অনেকে আসলে পরিচিত যারা রয়েছেন তারা লেখালেখি করছেন। তো আমরা সেই জাহাঙ্গীরের বাড়িতে এসেছি, আপনারা দেখছেন বাড়িতে শোকের ছায়া নেমে এসেছে। অনেক এলাকা থেকে আসলে গভীর রাতের মধ্যে অনেক মানুষরা এখানে এসেছেন এবং মনে অনেকেই সান্ত্বনা দিচ্ছেন। আপনারা শুনছেন ঘরের ভিতরে কিভাবে কান্না, ওনার মা এবং আত্মীয় স্বজনরা রয়েছেন, কান্না করছেন। একদম তরতাজা আসলে তিনটি প্রাণ। আমরা ঘটনাস্থলে আসলে যেতে পারিনি, কারণ এই ঘটনাটা ঘটেছে যে জায়গায়, সেখানে খুব দ্রুত তাদেরকে চিকিৎসার জন্য হাসপাতালে প্রেরণ করেছেন। যারা এখানে কর্মরত রয়েছিলেন তারা। আসলে আমরা যাব, এখানে দেখানোর চেষ্টা করব। আমরা জাহাঙ্গীরের বাড়িতে এসেছি। দর্শক, যে তিনটি তরুণ আসলে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছেন, তারা আসলে খুবই অল্প বয়সী, অর্থাৎ 16, 17, 18 বছর পর্যন্ত এদের বয়স, খুবই তরুণ। আমরা আপনাদের সম্মুখে আমাদের এসবিডি নিউজের পক্ষ থেকে আপনারা সতর্ক হয়ে গাড়ি চালাবেন। আর আপনাদের যারা সন্তান রয়েছেন, আমরা অভিভাবকের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, একটি মেসেজ দিতে চাই, আপনারা আপনাদের সন্তানদেরকে আসলে কোনো বাইক কিনে দিবেন না, কারণ বেপরোয়া গাড়ি চালানোর কারণে আসলে এইরকম দুর্ঘটনা কবলে অনেকে পড়ে মৃত্যুবরণ করে। আমরা আসলে বিষয়টি কিভাবে ঘটেছে, কোনো গাড়ি সঙ্গে ধাক্কা লেগেছে কিংবা তারা নিজে থেকে পড়েছে, এরকম আসলে কোনো কিছু আমরা এখনো তথ্য পাচ্ছি না, কারণ আমরা এখনো প্রত্যক্ষদর্শী যারা রয়েছিলেন, তাদেরকে আমরা আসলে এখনো পাচ্ছি না, কারণ অনেক দূর। আমরা যাওয়ার চেষ্টা করব, আসলে ঘটনাটা কিভাবে ঘটেছে সেটাও আমরা আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, তিনজনে আরোহী গুরুতর আহত হয়ে চিকিৎসারত রাস্তায় দুজনের মৃত্যু হয়েছে এবং একজন আশঙ্কাজনক অবস্থায় সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এখানে অনেকে রয়েছেন, আমরা অনেকের সঙ্গে কথা বলার চেষ্টা করব। অনেকে এই গ্রাম থেকে অনেকে এসেছেন শোকাহত পরিবারকে সান্ত্বনা দেওয়ার লক্ষ্যে। আমরা এখানে আমরা কথা বলার চেষ্টা করব কানাইঘাট উপজেলা সাবেক ছাত্রলীগের সহসভাপতি, ওনার বাড়ির পাশের বাড়ি আসলে মূলত এই জাহাঙ্গীরের বাড়ি। উনি আসলে গভীর রাতে উনি ছুটে এসেছেন। ওনার সঙ্গে আমরা কথা বলবো। ছাত্রলীগের কানাইঘাট উপজেলা সাবেক সহসভাপতি আল মাহমুদ সাবিল, সড়কের বাজার পরিচালনা কমিটির সদস্য এবং সানরাইজ ট্রেডিংয়ের সদস্য, ওনার সঙ্গে কথা বলবো যে আপনি যে এখানে আসছেন, আসলে বিষয়টা একটু আমাদেরকে যা আসলে জানেন আপনি, সেটা বলার জন্য অনুরোধ করছি এবং শোকাহত ফ্যামিলির বর্তমান পরিস্থিতি জানতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আমরা প্রায় 10টা, 9:30, 10টার দিকে খবর পেলাম যে এই কালীগঞ্জে একটা মোটরসাইকেল দুর্ঘটনা, সেখানে আমাদের এলাকার তিনটি ছেলে, এই জাহাঙ্গীর, মারজান এবং সৌরভ, তিনটি ছেলে একসাথে এই সম্ভবত কালীগঞ্জ থেকে আসতেছে। পথিমধ্যে তারা অ্যাক্সিডেন্ট করে গুরুতর অবস্থা, তাদেরকে উসমানী মেডিকেলে নিয়ে যাওয়া হয়। কিন্তু আমি যতদূর খবর পেয়েছি যে এই জাহাঙ্গীর এবং মারজান এখানেই প্রায় স্পট ডেথ, মৃত্যু আমি কোনোভাবে মেনে নিতে পারছি না। আমি মৃত্যুর খবর শুনে সাথে সাথে বাড়িতে এসেছি। আমি অত্যন্ত বাকরুদ্ধ, আমি আমার বাড়িতে যেতে পারছি না, এখানে বসে আছি। আমি কি বলবো, তার মার কান্না শুনলে, ভাই বা পরিবারের সবার কান্না শুনলে আমার নিজেরই কান্না পায়। আমি এত ব্যথিত কোনোদিন হই নাই যে জাহাঙ্গীরের মৃত্যু শুনে। পাশাপাশি মারজান যে ছেলেটা অত্যন্ত ভদ্র, বিশেষ করে জাহাঙ্গীরের কথা কি বলবো, আমাদের গ্রাম কেন, এই এলাকায় লাখের মধ্যে একটা ছেলে পাওয়া যায় না, এত ভদ্র, এত বিনয়ী একটা ছেলে।
দর্শক, আমাদের কাছে একজন ভাই জানতে চেয়েছেন যে তাদের ঠিকানা বলুন। দর্শক, আসলে আমরা কানাইঘাট 3 নং দিঘিরপাড় পূর্ব ইউনিয়ন 1 নং ওয়ার্ড, যিনি মারা গিয়েছেন তার নাম হচ্ছে জাহাঙ্গীর। ওনার বাড়ি থেকে আসলে আমরা সরাসরি যুক্ত হয়েছি। অপরজনের বাড়ি হচ্ছে ওই একই ওয়ার্ড নালুহারা গ্রামে, ওনার নাম হচ্ছে মারজান, সরি, ওনার নাম সৌরভ। উনি জীবিত রয়েছেন, উনি আশঙ্কাজনক অবস্থায় এমএজি উসমানী মেডিকেল কলেজে রয়েছেন। এবং ওই ইউনিয়নের মানিকপুর গ্রাম, ওনার নাম হচ্ছে মারজান, উনি মারা গিয়েছেন। তো মানিকপুর গ্রামের মারজান মারা গিয়েছে এবং 1 নং ওয়ার্ড করচটি গ্রামের জাহাঙ্গীর, দুজন মারা গিয়েছে এবং